স্বামী থাকতে অনেকটা ভালো ছিলাম, একবেলা কম খাই তাও একটু শান্তিতে ছিলাম। স্বামীটা মরার পরে একবারে অসহায় হয়ে গেছি। বাচ্চাটা মাদ্রাসায় পড়ে, তার ভবিষ্যতের লেগে আমি একটু মাদ্রাসা এই যে বাসা বাড়িতে কাজ করি। দিন দিন তেমনি কাজে কাটে, রাত আর সময়টা কাটে না। চাই পাশে একজন মানুষ থাকলে রাতটা কাটতো। তার বয়স 70, 80, 100 হলে তো আমার কোনো সমস্যা নেই। এক ছেলে বিয়ে করে তার সাথে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
বেশি ভালো নেই ভাইয়া, আপনি কেমন আছেন?
নাম কি আপনার?
নাম শাকিলা।
খুব সুন্দর নাম শাকিলা আপু। ইউটিউবে কেন আসলেন?
একটু আসলাম, আমার বিয়ে হয়েছিল, একটা ছেলে বাবু আছে, তাকে মাদ্রাসায় লেখাপড়া করতেছি। আমার পক্ষে ভাই একটু সমস্যা, চালাইতে অনেক কষ্ট হয়। আমার স্বামী মারা গেছে, আমি বাসা বাড়ি কাজ করি ভাই।
আচ্ছা, স্বামীটা মারা গেল কিভাবে?
রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে ভাই।
ও, খুবই কষ্ট। স্বামী থাকলে কি ভালো ছিলেন?
আল্লাহ দিলে ভালোই ছিলাম ভাই।
ডাল ভাত খেয়ে ভালোই ছিলেন।
হ্যাঁ, এক তো কম খাই বেশি খাই, ভালোই ছিলাম।
আচ্ছা আচ্ছা, তো স্বামী তো ভালোবাসতো নাকি?
হ্যাঁ, অনেক ভালোবাসি।
তো এখন কোথায় আছেন, কার কাছে আছেন?
এখন আমি একাই থাকি।
একাই থাকেন?
হ্যাঁ।
তো এরকম একটা মেয়ে মানুষ একা থাকেন, বাচ্চা কি আপনার সাথে থাকে?
না, বাচ্চাটা মাদ্রাসা দিচ্ছে, মাদ্রাসায় লেখাপড়া করে ওখানে থাকে।
তো এই যে বাসায় কাজ করে আবার একা আসেন, একা রান্না বান্না করেন, তো একটা বিয়ে শাদী করলে ভালো হতো না?
একটা বিয়ে শাদী করলে পরে একটা জীবন সাথী থাকতো, রাত একা একা রাত কাটে না, সুখে দুঃখে তার সাথে কথা বলতাম, সময় কাটতো, অনেক ভালো ছিল।
মানে একা একা দিন কাটলো, রাত কাটে না নাকি?
না, দিন তো মানে মানুষের বাড়ি কাজ টাজ করি, যেমন ধরে না রাইতে আর সময় কাটে না, কারণ
কিন্তু রাত আর সময় কাটে না। তো যদি একটা বয়স্ক মানুষ পান বিয়ে করবেন?
তাই বয়স্ক মানুষ তো ভাই আশা দিয়া সে তো নেয় না ভাই। তাই আমার দেখতে মনে হয় তাদের কাছে ভালো লাগে না, এই কারণে মনে হয় আমার নেয় না।
আচ্ছা, যদি ইয়াং ছেলে যদি আপনাকে পছন্দ করে বিয়ে করতে চায়, আপনি করবেন?
এই ছেলে তো বিয়ে করবে না, কারণ যখন একটা ছেলে বাচ্চা আছে, এই ছেলে তো করবে না।
যদি করে?
যদি সে আমার ভালোবাসা নিতে আপন করে নিতে পারে তাহলে আমি তার সাথে যাবো, সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোনে নাম্বার আছে, নাম্বারটা নিয়ে তার সাথে আমার সাথে যোগাযোগ করবো।
তো দর্শক আপনারা শাকিলা না, শাকিলা আপুর কথা শুনলেন, তার নাম্বার।
না।